আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ান এর চতুর্থ অধ্যায়ে চলে এসেছি। তো চতুর্থ অধ্যায় থেকে আজকে আমরা জটিল সংখ্যা সম্পর্কে বেসিক ক্লাস করব। তো বেসিক ক্লাসে আজকে ছয়টি টপিকস নিয়ে আমি আলোচনা করব। মন দিয়ে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এই বেসিক ক্লাসে যদি আমরা না বুঝি তাহলে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো করতে পারবো না। তো প্রথমে হচ্ছে আমরা দেখব জটিল সংখ্যা, তারপরে জটিল সংখ্যার যোগ, জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট, কাল্পনিক সংখ্যা এবং আই এর ঘাত এবং ওমেগা এর ঘাতসমূহ আমরা দেখব। তো প্রথমেই বলি যে জটিল সংখ্যাটা কি। জটিল সংখ্যা হচ্ছে একটি বাস্তব ও একটি কাল্পনিক সংখ্যার যোগফল দ্বারা যে সংখ্যা প্রকাশ করা হয় তাই জটিল সংখ্যা। অর্থাৎ একটা বাস্তব সংখ্যা এবং একটা কাল্পনিক সংখ্যা যখন আমরা একসাথে নিব তখন সেটি একটি জটিল সংখ্যায় রূপান্তর হবে। যেমন এ ও বি দুইটা যদি বাস্তব সংখ্যা হয় এবং আই হচ্ছে একটা কাল্পনিক সংখ্যা, তাহলে এ প্লাস I B হবে একটি জটিল সংখ্যা, যেখানে এ হচ্ছে বাস্তব সংখ্যা, বি হচ্ছে বাস্তব সংখ্যা, আই হচ্ছে কি একটি কাল্পনিক সংখ্যা। তাহলে আমরা কি পাবো যে একটা বাস্তব এবং একটা কাল্পনিক সংখ্যা যোগ করে আমরা একটা জটিল সংখ্যা পাবো। আচ্ছা, এখন আমরা জটিল সংখ্যার যোগ দেখব। তো জটিল সংখ্যার যোগ হচ্ছে যে দুইটা জটিল সংখ্যাকে আমরা যখন যোগ করব, এক্ষেত্রে আমরা সংক্ষেপে মনে রাখব যে এর যে বাস্তব সংখ্যাগুলো আছে এই বাস্তব অংশগুলোকে আমরা আলাদা যোগ করব, আর যে কাল্পনিক অংশ আছে, যেমন এখানে জেড ওয়ান সমান A plus I B, Z two সমান সি প্লাস I D, এখানে I B হচ্ছে কাল্পনিক অংশ, এখানে I D হচ্ছে কাল্পনিক অংশ। তো আমরা বাস্তব হচ্ছে এখানে এ আর সি, এই দুটাকে আলাদা যোগ করব এবং আই এর সাথে যে দুইটা, এই দুটাকে আলাদা যোগ করব। এটা হচ্ছে যোগের নিয়ম। তাহলে জেড ওয়ান জেড টু দুইটা যদি জটিল সংখ্যা রাশি হয় বা সংখ্যা হয়, এদের যোগ হবে Z one plus Z two A plus I B, অর্থাৎ এই যে জেড ওয়ান এর মান প্লাস এখানে জেড টুর মান হচ্ছে সি প্লাস I D সমান সমান এখানে যে যোগফল এসেছে, যোগফলটা হচ্ছে দুইটা বাস্তব সংখ্যার যোগফল, এখানে হবে হচ্ছে এ প্লাস সি, এখানে এ এবং সি হচ্ছে বাস্তব সংখ্যা, প্লাস এখানে I B এবং আইডি দুইটার সাথে আই আছে, তো আইটা কমন নিয়ে আমরা এই বি আর ডি কে এখানে যোগ করব। অর্থাৎ মূল কথা হচ্ছে বাস্তব সংখ্যা আলাদা যোগ করব, কাল্পনিক সংখ্যাকে আলাদা যোগ করব। তিন নম্বরে জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট। তো প্রথমেই বলে রাখি, এই মডুলাস মানে হচ্ছে পরম মান আর আর্গুমেন্ট হচ্ছে অ্যাম্পলিটিউড বের করতে হয়। তো এরকম যদি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে, জাস্ট সূত্র দুটা মনে রাখলেই কিন্তু সহজে এটা বের করা যায়। তো প্রথমে আমরা এ প্লাস I B যদি একটা জটিল সংখ্যা হয় তাহলে এখানে মডুলাস বা পরম মান বের করার যে সূত্র, সূত্রটা হচ্ছে root over A square plus B square. তার মানে রুটের ভিতরে বাস্তব যে দুইটা সংখ্যা থাকবে সেই দুইটা সংখ্যার শুধুমাত্র বর্গ করে যোগ করে দিলেই হবে। অর্থাৎ বাস্তব সংখ্যা এখানে এ আর বি, আইটা হচ্ছে কাল্পনিক, তো এখানে এ এর হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে বি হচ্ছে স্কোয়ার, দুইটা যোগ করে রুটের ভিতর বসিয়ে দিলেই কিন্তু আমাদের পরম মান বের হবে। যেমন এখানে এ প্লাস I বির জায়গা যদি এরকম থাকতো three plus I into four থাকতো, তাহলে আমরা এটার মডুলাস কিভাবে নির্ণয় করতাম? তাহলে রুট ওভার দিতাম এবং এখানে বাস্তব সংখ্যা হচ্ছে থ্রি স্কোয়ার এবং আই এর সাথে যেটা আছে এখানে আমরা ফোর আছে, ফোর এর স্কোয়ার, তো এটাকে করলে তিনের স্কোয়ার করলে হবে নয় আর চারের স্কোয়ার করলে ষোলো, তো রুট ওভার নয় প্লাস ষোলো মানে হচ্ছে রুট পঁচিশ, রুট টোয়েন্টি ফাইভ সমান হচ্ছে ফাইভ। তো এই ফাইভ হচ্ছে তাহলে কি হবে, এই তিন প্লাস I four এর মডুলাস বের হবে। তো মডুলাস এভাবে বের করতে হয়। আর আর্গুমেন্ট বা অ্যাম্পলিটিউড হচ্ছে, এটা সূত্র হচ্ছে tan inverse B by A, অর্থাৎ tan inverse হচ্ছে সূত্রে দিতে হবে প্রথমে, এবং এখানে যে কাল্পনিকের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে উপরে থাকবে আর বাস্তব হচ্ছে এ যেটা সেটা নিচেই থাকবে, অর্থাৎ বি বাই এ। এখানে যদি এক্স প্লাস I Y থাকতো তাহলে ওয়াইটা উপরে আসতো, নিচেই এক্স থাকতো, tan inverse থাকবেই। তো সেক্ষেত্রে আমরা যদি এই যে থ্রি প্লাস I four নিয়েছি, এই থ্রি প্লাস I four এর যদি আর্গুমেন্ট বের করতে চাই তাহলে আমরা এখানে tan inverse প্রথমে দিতে হবে এবং দ্বিতীয়টা আই এর সাথে আছে ফোর, তাহলে ফোর বাই থ্রি, এর এ যেটা সেটা হচ্ছে থ্রি, তো এটা হবে তার আর্গুমেন্ট বা অ্যাম্পলিটিউড। এরপরে চার নম্বরে আছে কাল্পনিক সংখ্যা। যে সংখ্যার বর্গ ঋণাত্মক তাকে কাল্পনিক সংখ্যা বলে, অর্থাৎ একটা বর্গের ভিতরে যদি ঋণাত্মক মান থাকে তাহলে সেটি হবে একটি কাল্পনিক সংখ্যা, যেখানে কাল্পনিক সংখ্যার একক হলো আই এবং এই আই সমান সমান মান হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। ওই যে এখানে বললাম যে যে সংখ্যার বর্গ ঋণাত্মক, তার মানে এখানে আই এর মান হচ্ছে বর্গের ভিতরে কি ঋণাত্মক মান, বা এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি I square সমান সমান মাইনাস ওয়ান, এই যে I square সমান সমান মাইনাস ওয়ান, এই মানটা যদি আমরা মনে রাখি তাহলে সামনে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো এরপরে আমরা আই এর ঘাত এবং ওমেগা এর ঘাত সমূহ দেখব। এখন আমরা আই এর ঘাত এবং ওমেগা এর ঘাত সমূহ দেখব। তো আই এর ঘাত আমরা জানি যে আই সমান সমান রুট ওভার মাইনাস ওয়ান, কারণ আই হচ্ছে একটি কাল্পনিক সংখ্যার একক এবং যার মান হচ্ছে বর্গের ভিতরে ঋণাত্মক মান, তাহলে এটা হচ্ছে আই সমান সমান মাইনাস ওয়ান হবে। তো আই সমান সমান মাইনাস ওয়ান হলে আই স্কোয়ারের মান হবে মাইনাস ওয়ান, এবং এখানে যদি আই কিউবের মান বের করি, I cube মানে কি আই square into I. তো আই স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে মাইনাস ওয়ান ইন্টু I সমান সমান আই এর সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি তাহলে হচ্ছে মাইনাস I পাবো। একইভাবে I four যদি বের করি তাহলে আমরা I square into I square লিখতে পারি, সমান সমান আই স্কোয়ারের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান, এবং এখানে আই স্কোয়ারের মাইনাস মাইনাস ওয়ান আবারও, তো মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ান পাবো, তার মানে I four এর মান হচ্ছে প্লাস ওয়ান। একইভাবে যদি আমরা I five বের করি তাহলে এখান থেকে I square into I cube লিখতে পারি। তো আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান এবং আই কিউবের মান হচ্ছে মাইনাস I. তো এখান থেকে আমরা তাহলে কি পাবো? মাইনাসে মাইনাসে প্লাস I এর সাথে ওয়ান গুণ করলে আই কিন্তু পাবো। তো এভাবে যে মানটাই লাগুক, মূল হচ্ছে আমাদের I square সমান সমান মাইনাস ওয়ান, এই মানটা একটু মনে রাখতে হবে, তাহলে যে কোনো মান আমরা কিন্তু বের করতে পারবো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি ওমেগা এর ঘাতসমূহ। তো ওমেগা এর ঘাত বের করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। তো এই এইবার এই ওমেগা কিউব থেকে আমাদেরকে বাকি যে মানগুলো আছে সেইগুলো বের করতে হবে। যেমন আমি যদি ওমেগা ফোর এর মান বের করতে চাই তাহলে আমরা ওমেগা কিউব ইন্টু ওমেগা লিখতে পারি। তো ওমেগা কিউবের মান যদি ওয়ান হয় ইন্টু তাহলে ওমেগা হবে সমান সমান ওমেগা। আবার ওমেগা ফাইভ যদি বের করতে চাই তাহলে হবে ওমেগা কিউব ইন্টু এখানে ওমেগা স্কোয়ার লিখতে পারি। তার মানে হচ্ছে এখানে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার সমান সমান এখানে ওমেগা স্কোয়ার। একইভাবে যদি ওমেগা সিক্স বের করতে চাই তাহলে omega cube into omega cube সমান সমান ওয়ান ইন্টু ওয়ান সমান সমান ওয়ান, ওমেগা সিক্স এর মান হচ্ছে ওয়ান। এভাবে যে কোনো মান যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে এই ওমেগা কিউবটা মনে রেখে বের করতে হবে অঙ্কের ক্ষেত্রে।